অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স বুলাও, অ্যাম্বুলেন্স।
গাড়ি কাহা, গাড়ি কাহা?
এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে এমনকি সংবাদপত্রের প্রতিনিধিকেও আক্রমণ করেছেন।
আমরা সেই লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
अरे गेट लॉक है,
জ্ঞান হারিয়েছেন তাকে সবাই মিলে তুলে গাড়ির মধ্যে রাখা হচ্ছে।
अरे हॉस्पिटल लेके चलो, हॉस्पिटल, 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 हॉस्पिटल। अरे हॉस्पिटल जाएंगे दादा, हॉस्पिटल जाएंगे। अरे अरे क्या हॉस्पिटल जाएगा? अरे हटाओ इसको, हटाओ, हटाओ इसको।
লোকাল হসপিটাল উঠে এসো, লোকাল হসপিটাল।
सिक्योरिटी बताओ, हटाओ उसको, हटाओ उसको, हटाओ। अरे हॉस्पिटल जाना है यार। थोड़ा जानला खींच दो, जानला थोड़ा हल्का खींच दो, हवा आएगा, हवा आएगा, जानला खींचो, जानला खींचो, खींचो खींचो खींचो, जानला खींचो, जानला खींचो, जानला खींच दो।
জানলা खींच दो, खींच खींच, हवा आएगा। ज्यादा नहीं, ज्यादा नहीं यार, फोन करो, हाँ फोन कर, फोन कर, फोन कर।
अरे ये गेट नहीं खुल रहा है।
भाई, कौन
सौतन दागो, सौतन दागो, सौतन दागो तो, सौतन दागो, आगाओ, सौतन दागो, आगाओ यार, आगाओ, सौतन दागो, सौतन दागो, सौतन दागो, आगाओ, सौतन दागो, बेर करो, गाड़ी बेर करो, सौतन गाड़ी बेर करो, सौतन दा गाड़ी बेर करो। তুমি আগাও, তুমি আগাও, কি করছো করো, তুমি আগাও, গাড়ি আগাও, গাড়ি আগাও। अरे हॉस्पिटल जाने के देखा क्या?
और रोक रहे पुलिस।
अरे हॉस्पिटल যেতে দিবে নাকি? আরে আগাও গাড়ি यार। আরে সনাতন দা, আরে সাইরেন দিয়ে, সনাতন সাইরেন দিয়ে বেরো না। আরে কিচ্ছু তুমি বেরো না, তুমি দেখছি।
बंद कर गाड़ी, लॉक कर, लॉक कर, लॉक कर, लॉक।
अरे लिखित में देगा, लिखित में तो पुलिस लिखित में देगा, लिखित में देखो, में।
बोलो लिखित
पुलिस वाला रोक रहे हैं, हॉस्पिटल जाने नहीं देगा।
बोलो लिखित में देगा।
ज्ञान हो गया दादा।
इंस्पेक्टर कहाँ है अब?
বলবে না, বলবে না, বলবে না, মাইক বলবে না।
আরে গাড়ি চালিয়ে দাও তো, গাড়ি চালিয়ে দাও।
अरे बोलो इसको, बोलो उठाओ उठाओ इसको हटाओ।
आप चलो स्कूल लेके चलो, जाना है तो चलो हमारे साथ स्कूल।
কি অবস্থা, কি অবস্থা, কি নির্মম, কি অমানবিক রূপ। আসলে যার নির্দেশে এগুলো হচ্ছে তার নির্মমতা তো বাংলার সামনে চলে এসছে না, সুতরাং এই ঘটনা হবেই। আপনারা জানেন গতকাল থেকে বসিরহাটে আছেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar এবং আজকে আজকে তিনি সেই কর্মসূচি করতে গিয়ে সেখানে অজ্ঞান হয়ে যান, সেন্সলেস হয়ে গেছেন, মাথায় চোট লেগেছে, রক্ত বেরোচ্ছে এবং সেই অবস্থায় মানুষটাকে নিয়ে বিজেপির নেতাকে নিয়ে যেতে দেবে না পুলিশ, উপর থেকে নির্দেশ আছে তো, প্রাণে মরে যায় যাক। কি চলছে কাল থেকে, কি চলছে, মানে এই রাজ্য যে জঙ্গলরাজ, অন্ধকার রাজ বলা হচ্ছে, তার আর একটা সর্বশেষ উদাহরণ দেখা গেল। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar তিনি প্রাণ সংশয়ে আছেন, তবু পুলিশ তাকে আটকে রেখে দিয়েছে, যেতে দেবে না। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল থেকেই কিন্তু উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি এবং ডক্টর Sukanta Majumdar বিজেপির রাজ্য সভাপতি, তিনি প্রথমে গিয়েছিলেন বসিরহাট থানায়, সেখানে এসপির কাছে Sandeshkhali তে যা হচ্ছে এবং তাদের দলীয় নেতা বিকাশ সিংহকে নিয়ে যেভাবে পুলিশ অন্যায় করছে সেই সেই সবের প্রতিবাদে ডেপুটেশন দিতে গিয়েছিলেন এবং সেখানে ইট ছোড়া হয়, পুলিশ থান ইট ছুঁড়ছে এবং তারপর বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হয়। তখন ডক্টর মজুমদার ঠিক করেন যে তিনি সেই যেখানে বাঁশের ব্যারিকেড বানানো আছে পুলিশের সেই এসপি অফিসের সামনে, সেখানেই তিনি ধর্নায় বসে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত না বিজেপি কর্মীদের নিঃশর্ত মুক্তি দেওয়া হবে তিনি সেখানেই থাকবেন। অনেক রাত অবধি চলে সেই কর্মসূচি এবং তারপর আর অত মধ্যরাতে তিনি আর ফেরত আসেননি, তিনি সেখানেই থেকে যান। এরপর তিনি ঘোষণা করেন আজকে সরস্বতী পুজোর দিন রয়েছে এবং সরস্বতী পূজা হবে, Sandeshkhali তে গিয়ে তিনি সরস্বতী পূজা করবেন। কেননা এই রাজ্য থেকে তো বড় বড় ডায়লগ দেওয়া হয় না, ধর্ম যার যার উৎসব সবার, তাহলে সরস্বতী পূজা সেটা তিনি Sandeshkhali তে গিয়ে করবেন, সেখানকার যে নির্যাতিতা মা বোনেরা রয়েছে তাদের পাশে দাঁড়ানোর বার্তা তিনি দিতে চান। কেননা গতকালই কলকাতা হাইকোর্ট কিন্তু বলে দিয়েছিল যে এখানে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা যেভাবে লাগিয়ে রেখেছে সেটা কিন্তু সঠিক হয়নি, এলাকা ধরে ধরে লাগাতে হবে। আর তাই এবার অতি চালাক অতি চালাকি করে রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ যেটা করে দিয়েছে, উনিশটা জায়গা, মানে প্রায় পুরো Sandeshkhali কে উনিশটা জায়গায় ভাগ করে করে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে একশো চুয়াল্লিশ ধারা লাগানো হয়েছে। এবং সেই জায়গা থেকে ডক্টর মজুমদার বুঝতে পারেন যে তাকে কিন্তু Sandeshkhali দিতে যাওয়া হবে না এবং তিনি বলেন যে পুলিশ যদি তাকে আটকাবার চেষ্টা করে তাহলে যেখানে আটকানো হবে যেখানে আটকানো হবে সেইখানেই তিনি বসে পড়বেন, সেখানেই মা সরস্বতীর পূজা করবেন তিনি।
এরপর একটি বেসরকারি গেস্ট হাউসে সুকান্তবাবু ছিলেন এবং সেখানটা পুরো পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়। সামনে গেটে প্রচুর পুলিশ মোতায়েন করে দেওয়া হয়। সুকান্ত মজুমদারকে সেখান থেকে বের হতে দেওয়া যাবে না। এই রাজ্যে সরস্বতী পুজো করা তো পাপ না। সরস্বতী পূজা যদি বিজেপির নেতা করে ফেলেন, ডক্টর Sukanta Majumdar করে ফেলেন, বড় বেশি আঘাত লাগবে সেই জায়গাটায়। যখন বিরোধীরা অভিযোগ তোলে যে এখানে দুর্গাপুজোর করতে দেওয়া হয় না বিসর্জন, তখন খুব গায়ে লাগে মাননীয়ার। আর আজকে সরস্বতী পূজা করতে যাবেন, তাকে পুলিশ দিয়ে আটকে রাখা হয়ে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই মনে করা হয়েছিল সেখানে একটা ধস্তাধস্তির পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু সুকান্তবাবু বলেন যে তিনি হচ্ছেন তো আদতে তো মাস্টারমশাই, সুতরাং পুলিশের থেকে তিনি বেশি বুদ্ধি ধরেন এবং সত্যিই একটা বুদ্ধিদীপ্ত কাজ তিনি করেন পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য। সামনের গেট দিয়ে বিজেপির কর্মীরা, বিশেষ করে মহিলা কর্মী যারা ছিলেন, তারা একটা সরস্বতীর মূর্তি নিয়ে বেরোতে যায় এবং পুলিশ স্বাভাবিকভাবে সেখানে আটকায়, সেখানেই ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এই ফাঁকে সুকান্তবাবু কিছু মানুষজনকে নিয়ে পিছনের দরজা দিয়ে সরস্বতী মূর্তি নিয়ে হাঁটতে শুরু করেন এবং পুলিশ অনেক পরে সেটা বুঝতে পারে। এরপর তাকে আটকানো হয়। যেখানে আটকানো হয়েছিল সেই টাকি টাকিতেই তিনি সেখানে কিন্তু সরস্বতী ঠাকুর নদীর ধারে বসে তিনি পূজা শুরু করেন। এবার পুলিশের এই জায়গাটা অত্যন্ত গায়ে লেগেছে। পুলিশের এই যে সুকান্তবাবুকে হোটেলের মধ্যে আটকে রাখতে পারলেন না, উপর থেকে অর্ডার ছিল, এবার তো তাদের কাছে ধাতানি খেতে হবে, কেন Sukanta Majumdar পুজোটা করে ফেললো। ফলে এবং এত নক্কারজনক, এত অসভ্য যে সেই ধস্তাধস্তিতে মা সরস্বতীর হাতটা অবধি ভেঙে যায়। সেই ভাঙা মূর্তিতেই পূজা করেন সুকান্তবাবু। ভাবুন কোন কোন নৈরাজ্য, কোন রাজ্য সরকার, কোন শাসক দল সরকারটা চালাচ্ছে। এরপর সুকান্তবাবুরা সেখান থেকে পুজো টুজো করে যখন আসছেন, পুলিশ দিয়ে পুরো ছাইলপ করা হয়, মানে বোঝাই যাচ্ছিল তখন সুকান্তবাবুকে গ্রেপ্তার করা হবে। এবং স্বাভাবিকভাবে বিজেপির অন্যান্য নেতা নেত্রী যারা আছেন তারা কিন্তু সুকান্তবাবুকে ব্যারিকেড করে সেই গেস্ট হাউসে যেখানটায় তিনি ছিলেন সেখানে নিয়ে আসার ব্যবস্থা করছিলেন। এমনকি মহিলা নেত্রী ছিলেন অর্চনা মজুমদারকে দেখলাম, আরও কাউকে কাউকে দেখলাম, সেখানেও পুলিশ হাত বাড়িয়ে দিচ্ছে। মানে মহিলা রয়েছে কোনো সম্ভ্রমের ব্যাপার নয়। আসলে এই Sandeshkhali তো এদের মুখোশটা খুলে দিয়েছে না, পাঁচশো টাকা হাজার টাকা দিলেই কি করতে হয় সে তো দেখিয়ে দিয়েছে। সুতরাং মহিলাকে আর মহিলা বলে, মা বলে, দিদি বলে, বোন বলে আমরা যে সম্মানের জায়গায় দেখি সেটা দেখানোর দরকার নেই। এবং খুব উত্তেজিত একটা পরিস্থিতি তৈরি হয়। এই অবস্থায় ওখানে একটা পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ির সামনে সুকান্তবাবু দাঁড়িয়ে আছেন, সেই গাড়িটাকে অভিযোগ করা হয় গাড়িটা চালিয়ে দেওয়া হয়েছে, ফলে সুকান্তবাবুর আবার ধাক্কা লাগে। কালকে ইট ছোড়া হয়েছিল, তাতে তার বুকে লেগেছিল, পায়ে লেগেছিল, আজকে সেই গাড়িটা নাকি চালিয়ে দেওয়া হয়। এরপরে আর মেজাজ ধরে রাখতে পারেননি ডক্টর Sukanta Majumdar, সেই গাড়ির বনেটের উপর তিনি উঠে পড়েন এবং উঠে পড়ে তিনি তখন প্রতিবাদ জানান। যদিও এই ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগেও তো আমরা দেখেছিলাম জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপর নারী কারোর নৃত্য দেখতে বনেটের উপর তো ওঠার নৃত্য দেখেছিলাম, সেটা এই বাংলায় তো আগেও হয়েছে। তো সুকান্তবাবু সেইভাবে প্রতিবাদ করতে চান। এরপর বিজেপির কর্মীদের অভিযোগ, সেই অবস্থায় কি হয়েছিল সঠিক দেখা যায়নি বা আমিও সেই ভিডিও পাইনি, তাই সেই বিষয়ে আমি বলবো না। কিন্তু বিজেপি কর্মীদের অভিযোগ, পুলিশ নাকি পিছন থেকে সেই অবস্থায় সুকান্তবাবুকে লাঠিপেটা করে।
এবং পুলিশের তরফে যেটা জানা যাচ্ছে না, তিনি এমনিই সেন্সলেস হয়ে যান, ফলে ওই বনেটের উপরই উল্টো হয়ে পড়ে যান সুকান্তবাবু। পড়ে গিয়েই তিনি অজ্ঞান হয়ে যান এবং অজ্ঞান হওয়া অবস্থায় দেখছেন তাকে গাড়িতে তোলা হয়েছে, মাথায় চোট লাগে, সেখান থেকে রক্ত বেরোয়, কিন্তু পুলিশ গেট আটকে দাঁড়িয়ে আছে। একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। এবার মাথায় চোট লাগলে আপনারা জানেন যে বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে, একটা মানুষের প্রাণ চলে যেতে পারে, বা তিনি পরবর্তীকালে কিন্তু পঙ্গু হয়ে যেতে পারেন, কোমায় চলে যেতে পারেন, অনেক বড় ঘটনা ঘটতে পারে। ব্রেন একটা বড় জিনিস, সেইখানটায় ধাক্কা লেগেছে, সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু না, নির্মমতার পুলিশ, নির্মমতার পুলিশ দেখুন গেট আটকে দাঁড়িয়ে আছে, যেতে দেওয়া হবে না। তাদেরকে বারবার রিকোয়েস্ট করা হয়, এমনকি সুকান্তবাবু যারা যারা ওখানে ছিলেন সঙ্গে সাথীরা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, সকলেই রিকোয়েস্ট করে যে আগে হসপিটালে নিয়ে যেতে দিন, আগে হসপিটালে নিয়ে যেতে দিন, তারপর আপনারা না করবেন। কিন্তু পুলিশের বক্তব্য হচ্ছে না, উনি পুলিশের গাড়ির বনেটে উঠেছেন, আইন ভঙ্গ করেছেন, আগে ওকে গ্রেপ্তার হতে হবে। মানুষ মানুষ মরে যায় যাক, কোনো কিছু এসে যায় না, উপর মহলের নির্দেশ আছে সুকান্ত মজুমদারকে এখান থেকে বেরোতে দেওয়া হবে না। কি অদ্ভুত ব্যাপার হলে। তারপর দীর্ঘক্ষণ সেখানে সেই সেই ঘটনা নিয়ে টানা হেঁচড়া চলতে থাকে এবং শেষ পর্যন্ত যেটা হয়, মানে জোর করেই কার্যত সুকান্তবাবুকে স্থানীয় টাকি হসপিটাল হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে যাওয়ার পর তার প্রাথমিক চিকিৎসা শুরু হয় এবং চিকিৎসকরা বোঝেন যে চোট কিন্তু গুরুতর, এখনও তার জ্ঞান ফেরেনি, তাকে আইসিইউতে রেখে, এমার্জেন্সিতে রেখে তাকে ট্রিটমেন্ট করা হচ্ছে এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে কিন্তু কলকাতায় স্থানান্তরিত করার একটা প্রক্রিয়া চলছে। আশা করব সুকান্তবাবু সুস্থ হয়ে উঠবেন, কিন্তু এই রাজনৈতিক যে জায়গাটা করতে গেলেন সেখানে পুলিশের যে অমানবিক রূপ দেখা গেল, যে নির্মমতা দেখা গেল, সেটা কিন্তু কিছু আর বলার ভাষা নেই। একটা মানুষ, রাজ্য সভাপতি, শিক্ষিত মানুষ, রাজনীতি করেন, কিছু প্রতিবাদ জানাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, তার যদি অন্যায় হয় তাকে অ্যারেস্ট করার হয় পরবর্তীকালে করুন, দেশ ছেড়ে তো পালিয়ে যাবে না। সুস্থ হওয়ার পর তার বিরুদ্ধে ব্যবস্থা করুন, আদালতে গিয়ে আপনারা যা বলার বলে রাখুন, সব কিছু মেনে নিলাম। কিন্তু একটা মানুষ পড়ে গেছে, মাথায় চোট লেগেছে, পিছনে চোট লেগেছে এবং রক্ত বেরোচ্ছে, তারপরও এই জিনিস, ছি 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 ছি। এই পুলিশকে দেখে একটাই কথা শুধু বেরোয়, ছি। এবং একটা কথাই বলবো যে যাদের জন্য পুলিশ আজকে এই নির্মমতার রূপ দেখাচ্ছে, এই অমানবিক রূপটা দেখাচ্ছে, তারা কি চিরদিন ক্ষমতায় বসে থাকবে? এই পুলিশরা কি সেটা মাথায় রাখছে না? কি বলবেন বলুন তো সুকান্তবাবুর এই ঘটনা নিয়ে এবং পুলিশের এই আচরণ নিয়ে, প্রশাসনের এই অবস্থা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।